রোমানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। স্বাধীনতার পূর্বে রোমানিয়া ওসমানীয় সাম্রাজ্যের অংশ ছিল। রোমানিয়া দু হাজার চার সালে ন্যাটোর সদস্য হয় এবং এটি বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সদস্য। পহেলা জানুয়ারি দু হাজার সাত থেকে রোমানিয়া ইউরোপীয় ইউনিয়নের পূর্ণাঙ্গ সদস্য। রোমানিয়া এমন একটি দেশ যেখানে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু চর্চাকে সরকারিভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই দেশটি অনেকের কাছে কান্ট্রি অফ ড্রাকুলা বা ভ্যাম্পায়ারের দেশ নামেও পরিচিত। এখানকার নয়াভিরাম প্রাকৃতিক সৌন্দর্য আর এদেশের মানুষের উদ্যমতায় ওয়েলসের যুবরাজ হিসেবে পরিচিত চার্লস এতটাই মুগ্ধ হন যে তিনি মাঝে মাঝে এই দেশে বেড়াতে চলে আসতেন। রোমানিয়া হল ইউরোপীয় ইউনিয়নের নবম বৃহত্তম আয়তনের দেশ এবং জনসংখ্যার দিক থেকে এই অবস্থান সপ্তমতম। রোমানিয়া দেশটি প্রায় সমানভাবে পর্বত, পাহাড় এবং সমভূমির মাঝে বিতরণ করা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব অপার প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত দেশ রোমানিয়া সম্পর্কে। তার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো নিয়মিত ফেসবুকে পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখতে পারেন। আমি রহস্য বালক আছি আপনাদের সাথে, তো চলুন ভিডিও শুরু করা যাক। ইউরোপের অনেকের কাছেই রোমানিয়া জিপসি অর্থাৎ যাযাবরের দেশ নামে পরিচিত। তবে আসলে এই ধারণাটি সম্পূর্ণভাবে ভুল। আসলে ইউরোপের অন্যতম বৃহত্তম এবং ভ্রাম্যমাণ জনগোষ্ঠী যাদেরকে বলা হয় নৃতাত্ত্বিক রোমা নামে পরিচিত তারা। দুটি নাম কাছাকাছি হওয়ার কারণে অনেকেই রোমানিয়াকে এই জাতির সাথেই এক করে ফেলেন। রোমানিয়ার মানুষের আতিথেয়তা, বন্ধুবাৎসল্যতা, আন্তরিকতা যে কারো মন ভোলাতে বাধ্য। ইউরোপ মহাদেশের মধ্যে সাংস্কৃতিক কাঠামো বিবেচনা করে অনেকে রোমানিয়াকে সবচেয়ে সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে থাকেন। রোমানিয়া শব্দটি এসেছে ল্যাটিন রোমাস থেকে, যার অর্থ মূলত সিটিজেন্স অফ রোম বা রোমের অধিবাসী। আঠারোশো সাতাত্তর সালে রোমানিয়া অটোমান শাসনের হাত থেকে মুক্ত হয় এবং আঠারোশো একচল্লিশ সালে কিংডম অফ রোমানিয়া প্রতিষ্ঠা হয়। দু হাজার সতেরো সালের করা এক জরিপ অনুযায়ী রোমানিয়ার মোট জনসংখ্যা প্রায় উনিশ দশমিক সাত এক মিলিয়নের কাছাকাছি। সেখানে জনসংখ্যা শতকরা একানব্বই শতাংশ মানুষই খ্রিস্টান। রোমানিয়ার বেশিরভাগ মানুষই রোমানিয়ান নামক এক ইথনিক জনগোষ্ঠীর সদস্য। তবে দেশটিতে হাঙ্গেরিয়ান, জার্মান, রোমা, ইউক্রেনিয়ান বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ বসবাস করে। দেশটির শহর অঞ্চলে বসবাস করা মানুষেরা সাধারণত পাশ্চাত্য ভাবধারার পোশাক পরিধান করে থাকেন। তবে গ্রামের দিকের মানুষরা সাধারণত নিজেদের ঐতিহ্যবাহী পোশাক পরিধান করতে বেশি ভালোবাসে। রোমানিয়াতে মেয়েদের চুল দেখে বলে দেওয়া যায় যে সে কি বিবাহিত নাকি অবিবাহিত। বিবাহিত মেয়েরা চুল খোলা রাখতে পছন্দ করে এবং সাধারণত চুলে বেনি গেঁথে রাখে, আর অবিবাহিত নারীরা সাধারণত মারামা নামক এক ধরনের কাপড় দিয়ে চুল ঢেকে রাখে।
রোমানিয়ার জাতীয় পতাকার দিকে লক্ষ্য করলে দেখা যায় সেখানে নীল, হলুদ এবং লাল এই তিনটি রঙের সংমিশ্রণ রয়েছে, যা মূলত ট্রান্সিলভানিয়া, মলদোভিয়া এবং ওয়ালসিনিয়া তিনটি স্থানকে প্রতিনিধিত্ব করে। এই তিনটি স্থানই মূলত দেশটির ঐতিহাসিক একতার পরিচয় বহন করে থাকে। রোমানিয়ার রাজধানী এবং বৃহত্তম নগরের নাম হচ্ছে বুখারেস্ট, যা দেশটির শিল্প, সাহিত্য এবং বাণিজ্য সহ যাবতীয় প্রশাসনিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত দেশগুলোর মধ্যে জনসংখ্যা বিবেচনায় বুখারেস্ট শহরটি ষষ্ঠ বৃহত্তম শহর। রোমানিয়ার জাতীয় সংসদ, যা রোমানিয়ার স্থানীয় ভাষায় পার্লামেন্ট অব রোমানিয়াই নামে পরিচিত, এটি মূলত বুখারেস্ট শহরে অবস্থিত। এ পার্লামেন্ট ভবনটি সারা পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম নির্মাণ। এর আগে কেবলমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে অবস্থিত পেন্টাগন বিল্ডিং রয়েছে। রোমানিয়ার ন্যাশনাল পার্লামেন্টকে পৃথিবীতে এ যাবৎকালে নির্মিত সবথেকে ভারী নির্মাণ বলে স্বীকৃতি দেওয়া হয়েছে। আয়তনের দিক থেকে এটি পৃথিবীর সবথেকে বড় পার্লামেন্ট। অসাধারণ সব নির্মাণশৈলী, স্থাপত্যকলা, শহরের গঠন এবং ইতিহাস, ঐতিহ্য এবং সাথে বিদ্যমান সাহিত্য এবং চিত্রকলার অপরূপ মেলবন্ধনের কারণে বুখারেস্টকে পূর্ব ইউরোপের প্যারিস নামে ডাকা হয়ে থাকে। প্রায় বিরানব্বই হাজার পঁয়তাল্লিশ বর্গমাইল জায়গা জুড়ে রোমানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের সবথেকে বড় দেশ এবং আয়তনে এটি ইউরোপ মহাদেশের দ্বাদশ বৃহত্তম রাষ্ট্র। দেশটির দক্ষিণে বুলগেরিয়া, পশ্চিমে সার্বিয়া এবং হাঙ্গেরি, আর পূর্বে ইউক্রেন এবং রিপাবলিক অব মলদোভা অবস্থিত। এছাড়াও দেশটির দক্ষিণ পূর্বে প্রায় দুইশো পঁয়তাল্লিশ কিলোমিটার রেখা বরাবর কৃষ্ণসাগর বা ব্ল্যাক সি উপকূল রয়েছে। ইউরোপের দ্বিতীয় বৃহত্তম নদী Danube Austria, Slovakia, Hungary, Croatia, Serbia, Romania, Bulgaria, Republic of Moldova এবং ইউক্রেন এই নয়টি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং রোমানিয়াতে এসে কৃষ্ণসাগরের কাছে ড্যানিউব ডেল্টা নামক ব-দ্বীপ তৈরি করেছে। এই বদ্বীপটি বিভিন্ন ধরনের জীববৈচিত্র্য সম্পন্ন এবং স্থিতিশীল জলাভূমির মধ্যে একটি। এখানে অবস্থিত আপুসেনি পর্বতমালার নিম্ন অংশে অবস্থিত স্কেরিশোয়ারা নামক এক ধরনের হিমবাহ ইউরোপের দ্বিতীয় বৃহত্তম ভূগর্ভস্থ হিমবাহ, যেটি মূলত আনুমানিক পঁয়ত্রিশ হাজার বছরের পুরনো বলে মনে করা হয়। কর্পাথিয়ান পর্বতমালা পূর্ব ইউরোপ এবং দক্ষিণ রোমানিয়ার মধ্যভাগে অবস্থিত। ইউরোপ মহাদেশের প্রায় সবথেকে বেশি অঞ্চল জুড়ে বিরাজমান অনিয়মিত বনজঙ্গলগুলো একমাত্র রোমানিয়াতেই পড়েছে। এ সকল বনজঙ্গল বিভিন্ন জীববৈচিত্র্যে পরিপূর্ণ। ব্রাউন বিয়ার বা বাদামি ভাল্লুকের জন্য রোমানিয়া বিখ্যাত। রাশিয়ার অংশীদারিত্ব বাদ দিলে ইউরোপের মধ্যে সবথেকে বেশি ব্রাউন বিয়ার রোমানিয়াতেই পাওয়া যায়। দেশের বিভিন্ন স্থানে অবস্থিত পর্যটন কেন্দ্রগুলো বর্তমানে দেশ বিদেশের বিভিন্ন মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। ঠিক এই কারণে পর্যটন বা ট্যুরিজম বর্তমানে রোমানিয়ার অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে দাঁড়িয়েছে।
আঙ্গুর, আপেল, সর্ষে এবং বিভিন্ন সবজি থেকে প্রস্তুতকৃত তেল থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের ফার্মাসিউটিক্যাল, কেমিক্যাল, লৌহ, ইস্পাত শিল্প, মেশিনারি শিল্প, বস্ত্রশিল্প এবং মোটরগাড়ি তৈরির কারখানার মতো ভারী ভারী শিল্প রোমানিয়ার অর্থনীতিকে করেছে অত্যন্ত বেগবান। প্রকৃতির কাছ থেকে পাওয়া প্রচুর পরিমাণে খনিজ তেল সম্পদ এবং পৃথিবীর বুকে জমা থাকা স্বর্ণের এক বিশাল ভাণ্ডার রোমানিয়াতে আছে বলে ধারণা করা হচ্ছে। রোমানিয়া পৃথিবীর সবথেকে বেশি ওয়াইন প্রস্তুতকারক দেশগুলোর মধ্যে একটি। বিখ্যাত মোটরগাড়ি প্রস্তুতকারক কোম্পানি ডাসিয়া এর সদর দপ্তর রোমানিয়ার মিউওয়েভনিতে অবস্থিত। রোমানিয়ার জাতীয় মুদ্রার নাম রোমানিয়ান লিউ। লিউ অর্থ সিংহ। এক রোমানিয়ান লিউ সমান শূন্য দশমিক দুই এক ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় উনিশ টাকার সমতুল্য। পূর্ব ইউরোপে প্রচলিত মুদ্রাগুলোর মধ্যে রোমানিয়ান লিউকে সবথেকে বেশি স্থিতিশীল মুদ্রা হিসেবে গণ্য করা হয়। পলিমারের তৈরি রোমানিয়ান লিউ প্রত্যেকটি নোটে আলাদা আলাদা শিল্পকর্ম রয়েছে। ইউরোপ মহাদেশের অন্যান্য দেশগুলো যেমন Germany, Great Britain, Republic of Ireland, Austria, Sweden, Norway, Denmark, Switzerland, Netherland, Italy, Spain, Belgium থেকে রোমানিয়া তুলনামূলক কম সচ্ছল অর্থনীতির দেশ। আর এ কারণেই এদেশের জনগণের জীবনযাত্রার মানও ইউরোপের অন্যান্য দেশের মানুষের চেয়ে নিম্নমানের। তবে রোমানিয়ার মানুষেরা খুবই পরিশ্রমী, এ কারণে এই দেশটি খুব দ্রুত উন্নতির পথে এগিয়ে যাচ্ছে। এই সকল সাধারণ এবং পরিশ্রমী জনগোষ্ঠীর কারণেই দেশটি নানা প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও একতা বজায় রাখতে পেরেছে। বর্তমানে রোমানিয়া ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোর মতো প্রতিপত্তি সম্পন্ন সংস্থাগুলোর সদস্য এবং খুব শীঘ্রই বুলগেরিয়া, ক্রোয়েশিয়া সঙ্গে রোমানিয়ার সেনজেনভুক্ত রাষ্ট্রগুলোর তালিকায় অন্তর্ভুক্ত হবে। রোমানিয়ার মানুষ তাদের বন্ধুসুলভ আচরণ এবং অতিথি আপ্যায়নের জন্য বিভিন্ন দেশের মানুষের কাছে সমাদৃত। বলা হয়ে থাকে যে বিদেশি পর্যটকেরা এদেশে বেড়াতে আসেন, তাদের কেউ কেউ যদি এখানকার স্থানীয় ভাষায় কথা বলে থাকে তাহলে সেখানকার মানুষরা নাকি খুব খুশি হয়ে থাকেন। রোমানিয়ার মানুষেরা অতিথিদের বিভিন্ন খাবার দিয়ে আপ্যায়ন করতে ভালোবাসে। রোমানিয়ার অধিবাসীদের ভাষা মূলত রোমানিয়ান এবং রোমানিয়ান ল্যাঙ্গুয়েজ ইতালিয়ান কিংবা ফ্রেঞ্চদের সঙ্গে অনেকটা সাদৃশ্যপূর্ণ। পূর্ব ইউরোপে রোমানিয়ান একমাত্র ল্যাঙ্গুয়েজ যেটি কিনা ল্যাটিন ল্যাঙ্গুয়েজ ফ্যামিলির অন্তর্ভুক্ত, যার চারপাশে স্লাভিক, ইউরিক ল্যাঙ্গুয়েজ ফ্যামিলি জনগোষ্ঠী দিয়ে পরিবেষ্টিত। অর্থাৎ রোমানিয়া পূর্ব ইউরোপের মধ্যে একমাত্র রোমান্স ল্যাঙ্গুয়েজ দেশ। ইতালি, স্পেন, ফ্রান্স কিংবা পর্তুগাল থেকে হাজারো মাইল দূরে অবস্থিত একটি দেশে কিভাবে ল্যাটিন জনগোষ্ঠীর ভাষা প্রবেশ করলো সেটা নিয়ে গবেষণা কম হয়নি, তবে এখনও প্রকৃত কারণ কেউ বের করতে পারেনি। তবে ধারণা করা হয় যে পূর্ব রোম সাম্রাজ্য তথা বাইজেন্টাইন সাম্রাজ্যের পতন ঘটলেও বাইজেন্টাইন রাজার অধীনে কাজ করা সৈনিকদের একটা অংশ উঁচু কর্থপিয়ান পর্বতমালার একটা অংশকে নিরাপদ হিসেবে গণ্য করেছিল এবং এদের মাধ্যমে আজকের রোমানিয়ানদের গোড়াপত্তন। রোমানিয়ার বাইরেও রিপাবলিক অব মলদোভাতেও একটা বড় অংশের মানুষ রোমানিয়ান ভাষায় কথা বলে থাকে।
এছাড়াও হাঙ্গেরিয়ান, সাইবেরিয়ান, জার্মান, ইউক্রেনিয়ান ভাষারও প্রচলন রয়েছে দেশটিতে। যেহেতু রোমানিয়ানরা জাতিগতভাবে ল্যাটিন এবং একই সঙ্গে ভৌগোলিক চতুর্দিকে স্লোভিক, ফিনিশ জনগোষ্ঠীর মানুষের দ্বারা আবদ্ধ এবং দীর্ঘদিন অটোমান শাসনের প্রভাবের কারণে অনেকে রোমানিয়াকে ইউরোপের মধ্যে সবথেকে বেশি সাংস্কৃতিক বৈচিত্র্যপূর্ণ দেশ হিসেবে আখ্যা দিয়ে থাকেন। রোমানিয়া ইউরোপের মধ্যে এমন একটি অঞ্চল যেখানে প্রাচীনকাল থেকেই মানুষের বসবাসের প্রমাণ রয়েছে। পেস্তারাকু ওয়াশে নামক একটি জায়গা রয়েছে রোমানিয়াতে, যেখানে ইউরোপ মহাদেশের মধ্যে মানব সভ্যতা সবথেকে পুরাতন হিউম্যান ফসিলের সন্ধান পাওয়া গিয়েছে। কার্বন ডেটিংয়ের মাধ্যমে জানা গিয়েছে এই ফসিলের বয়স সাঁইত্রিশ হাজার আটশো বিয়াল্লিশ হাজার বছর। রোমানিয়ার আজকের মানচিত্র প্রতিষ্ঠিত হয়েছে প্রথম বিশ্বযুদ্ধের পর উনিশশো আঠারো সালে ফ্রান্সের ভার্সাই শহরে স্বাক্ষরিত ট্রেস্টি অফ ট্রিনন এর মধ্য দিয়ে। রোমানিয়ার খাবারে তুরস্ক, গ্রিস, বুলগেরিয়া, সার্বিয়া, ইউক্রেন, ইটালির প্রভাব লক্ষ্য করা গেছে। চারবা দে বুর্তা রোমানিয়ার একটি ঐতিহ্যবাহী খাবার। ওয়াইনের জন্য রোমানিয়া আলাদা একটি ব্র্যান্ড, সেটা বিশ্বব্যাপী পরিচিত। রোমানিয়ার সরকার ব্যবস্থা ইউনিটারি সেমি প্রেসিডেন্সিয়াল রিপাবলিক, যেখানে প্রধানমন্ত্রী সরকার ব্যবস্থার প্রধান ব্যক্তিত্ব। উনিশশো চৌচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রোমানিয়া সোভিয়েত মিলিটারি কর্তৃক আক্রমণের শিকার হয় এবং দেশটি তৎকালীন সোভিয়েত ইউনিয়নের একটি স্যাটেলাইট রাষ্ট্রে পরিণত হয়। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত কমিউনিজম ভিত্তিক শাসন ব্যবস্থার অন্তর্ভুক্ত ছিল রোমানিয়া। ইতিহাসের অন্যতম আলোচিত ব্যক্তিত্ব নিকোলাই চসেস্কু রোমানিয়ার এক সময়কার রাষ্ট্রপ্রধান ছিলেন। ফুটবল রোমানিয়ার সবথেকে জনপ্রিয় খেলা। ইউরোপের জনপ্রিয় ফুটবল ক্লাব সটুয়া বুখারেস্ট রোমানিয়ার রাজধানী বুখারেস্টে অবস্থিত। এছাড়াও টেনিস দেশটির অন্যতম একটি জনপ্রিয় খেলা। উনিশশো ছিয়াত্তর সালে কানাডাতে অনুষ্ঠিত বিশ্ব অলিম্পিক আসরে অলিম্পিক গেমসের ইতিহাসে সর্বপ্রথম একদম পরিপূর্ণভাবে দশে দশ দেওয়া হয়েছিল রোমানিয়ার এক জিমন্যাস্টিক খেলোয়াড় নাদিয়া এলেনা কোমানিসিকে। তিনি মোট পাঁচটি অলিম্পিক স্বর্ণপদক লাভ করেছিলেন। পৃথিবীর অন্যতম সেরা ড্রাইভিং রোড হিসেবে পরিচিত ট্রান্সফাগারসান হাইওয়ে রোমানিয়াতে অবস্থিত এবং এটিকে পৃথিবীর সেরা ইঞ্জিনিয়ারিং নিদর্শনগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। ইউরোপের সবথেকে বেশি দ্রুতগতির ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ পাওয়া যায় রোমানিয়াতে। রোমানিয়াতে কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিকের ওপর ট্যাক্স বসানো হয়েছে। রোমানিয়াতে সরকারিভাবে এই কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিককে স্বীকৃতি দেওয়া হয়েছে। যে সকল মানুষ জাদুবিদ্যা চর্চা কিংবা মানুষের ভবিষ্যৎ গণনার মাধ্যমে জীবিকা নির্বাহ করে তাদের ওপর ট্যাক্স বসানো আছে। এ পেশায় নিয়োজিত হতে হলে সরকার থেকে লাইসেন্স পারমিট নিতে হয়। রোমানিয়ার সঙ্গে বিশ্ববিখ্যাত অনেক আবিষ্কার বা বৈজ্ঞানিক নাম জড়িত। জেট ইঞ্জিন সর্বপ্রথম আবিষ্কার করা হয় রোমানিয়াতে। জেট ইঞ্জিন যিনি আবিষ্কার করেছিলেন তার নাম হচ্ছে হেনরি মারি কোয়ান্দা। এছাড়াও মানব সভ্যতার ইতিহাসে সর্বপ্রথম কৃত্রিমভাবে ইনসুলিন প্রস্তুত করেছিলেন যিনি, তিনিও একজন রোমানিয়ান চিকিৎসক। স্ট্যানলি এই নামটির সঙ্গে পরিচয় নেই এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না বললেই চলে। Hulk, Spiderman, X-Men, Thor, Captain America, Iron Man, Ant-Man, ডেডপুল, ফ্যান্টাসি ফোর, ইলেকট্রো এ সকল জনপ্রিয় কমিক ক্যারেক্টার সিরিজ অর্থাৎ মার্ভেল কমিক সিরিজের স্রষ্টা স্ট্যান লি, তিনিও একজন রোমানিয়ান বংশোদ্ভূত মার্কিন লেখক। সত্যি বলতে রোমানিয়া অসাধারণ একটি দেশ এবং এর সাথে জড়িত কথাগুলোর পরিমাণও অনেক। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত, ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হতে পারে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে সাবধানে থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।